দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তো আমরা রয়েছি আজকে মঙ্গলবার। কেমন দামে কম দামের মধ্যে গাভী বাছুর গরুগুলো বাচ্চা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটা দিব।
আরে ভাই, এটা নিবে তোরা 75 হয়।
আর আমরা দেখছিলাম এখানে রহিম ভাইকে। রহিম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ রাখছে মোটামুটি ভালো।
কি অবস্থা বলেন তো আজকে?
আজকে কয়েকটা গাই কিনবো ভাই।
আচ্ছা, কয়েকটা গাই কিনবেন। এটা দাঁতে কটা?
এটা দাঁতে বয়স জুয়ান,
বয়স জুয়ান। দুধ কয় দুধ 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 কয় কেজি হয় ভাই?
দাম চাচ্ছে 1,60,000। ভাই 1500 দুধ হয়,
15 সের দুধ হয়।
সকালবেলা 10 টাকা, সাড়ে ছয় কেজি 10 টাকা।
অ্যাড্রেস থেকে দেবেন? আচ্ছা,
দুইবারে কত ভাই পাওয়া যাবে? 1500 পাবেন দুধ।
দুইবারে 15 সের,
লিগেল দাম, লিগেল কথা কম। একবারে বাটা দাম কি? একবারে 30 দাম। 30 দিলে দিতে পারবে।
একবার 30।
হ্যাঁ, বাচ্চা, এই যে বাচ্চা
বাচ্চা দেখি দেখি বাচ্চাটা,
বাচ্চা দেখছে, কোন বাচ্চা টাকা দাম আছে, বাচ্চা একের বাচ্চা, বাচ্চা খুব ভালো।
এই যে বকন বাচ্চা, বকন।
6 মাস পরে 1 লাখ দাম আছে।
6 মাস পরে 1 লক্ষ আছে দাম।
আরে নয় না রে ভাই,
সেকে দিবেন? দেখছিলাম এখানে 2 দাঁত থেকে 4 দাঁত। আচ্ছা, 2 দাঁত থেকে 4 দাঁত। দুধ কয় কেজি ভাই?
দুধ ভাই 13-14 পাবি।
13-14 পাইবে। একবারে কতটুকু পাবে?
একবারে 8.5 9।
হ্যাঁ, 8.5 9, 8.5 9।
ভাঙা যাবে তাহলে বেচা ভাই।
বাচ্চা কোনটা? বাচ্চা
এই যে এটা বাচ্চা, বগন বাচ্চা।
1,40,000 টাকা দাম।
কত দাম হবে ভাই?
বকনা বাচ্চা, বকনা
কত দাম হবে না ভাই?
ভিডিও কর, বকরি যা।
বকনা।
60 করে 1,40,000 ভাই।
এ ভাই বাচ্চা নাকি বাচ্চা দেখ,
এটা বাচ্চা বকনা।
2 লাখ 60 করবে 1,40,000।
আমরা দেখছিলাম এখানে
40 না ভাঙলে কো 40 ভাঙি করা যাবে। 35 দাম।
35।
হ্যাঁ আচ্ছা,
বা দেখছিলাম এখানে,
এই শখ ভাই, আমাদের গরিব মানুষের জন্য 1,25,000 দাম, কোনো দাম চলবে না।
দেখছিলাম এখানে
দাম কত?
বাচ্চা কোনটা ভাই? বেটি, মানে খাড়া করো দেখিন।
বাচ্চা বেটি 6 দিন হচ্ছে আজি।
বেটি বাচ্চা। 6 দিন হচ্ছে,
6 দিন বাচ্চার বয়স, বকন বাচ্চা।
6 দিন বাচ্চার বগন বাচ্চা।
হ্যাঁ, দাম কত ভাইয়া?
দাম 1,80,000 চাওয়া দাম।
বেচা দাম কম।
বেচা বেচা বলেন কত দিবেন?
হ্যাঁ, দুধ কতখানি হয় এখন?
দুধ পাইবেন 14।
দুইবারে 14।
দুইবারে 14,
150 ভাঙি কোনো আলাপ আছে ভাই?
দুইবারে 14।
150 ভাঙলে কথা কই। আচ্ছা বেচাও, 150 ভাঙতে কইছি।
কত বলছেন? কত কত চাইছেন শেষ ম্যাচ?
উনি চাইছে 1,76,000। 76।
1,76,000।
150 ভাঙতে কইছি।
দুধের লালা টালাগুলো ঠিক আছে?
এই যে পালাটা সব ঠিক আছে, দুধের।
এটা কি বাচ্চা? বেটি, ক্রস, ক্রসের বেটি বাচ্চা দেখছিলাম এখানে। গাভী বাছুর যেখানে বেচা কেনা হচ্ছে আমরা সে জায়গায় রয়েছে। দাঁতে কটা?
10 লিটার হয় না? দুধ কত পাবে?
8 দাঁত।
দুইবারে 5টা। 1,10,000 দিবা না দিলে তো কালকে হবে।
আমরা দেখছিলাম এখানে বেশ সুন্দর গাভী বাছুর।
হ্যাঁ, 1,10,000 বলছে ভাই, চাইছে 25।
কত বলছেন? কত কত চাইছে উনি? ভাই চাইছে 25, 25।
5 কেজি 6 কেজি দুধ পাবে।
5 কেজি 6 কেজি দুধ পাবে। আমরা দেখছিলাম এখানে বয়স 6 দাঁত।
বয়স 6 দাঁত।
দুধ কতটুকু হবে?
দুধ দুইবারে ওরা বলছে 22, 22 বলছে, আমি ধরে নিছি 17-18।
দুইবারে 22, 17-18। আচ্ছা,
দাম চাই 200।
দাম চাই 200। বাচ্চা বেটা বাচ্চা, দাম চাই 200।
হ্যাঁ বেটা বাচ্চা।
আপনি কত বলছেন?
আমি দাম বলছি 1,60,000।
1,60,000। বেটা বাচ্চা, নয়া জোয়ান,
ভাই এখন দুধ কতখানি?
বয়স জোয়ান।
দাম কত দিচ্ছেন ভাই?
150 ভাঙিয়ে আলাদা ভাই,
কত বলছেন?
150 ভাঙতে বললাম।
কত চাইছে উনি?
180।
180। কয় মাসের গাব? গাব এটা 3 মাস, 3 মাসের গাব। কয় দাঁত? কয় দাঁত? কয় দাঁত?
নতুন জুয়েল।
নতুন জান, নতুন জোয়ান, নতুন জোয়ান। দুধ কতটুকু হবে? দুধ 13-14,
ভাই কত হলে দেওয়া যাবে? ভালো করে
13-14 দুধ হবে। আমরা দেখছি।
10।
বাচ্চা কোনটা এটা?
হ্যাঁ হ্যাঁ, আড়িয়া বাচ্চা,
আড়িয়া বাচ্চা, আড়িয়া বাচ্চা।
সাদা গরুটা মা 1,10,000 বলছি, চাইছে 30, যা
কত বলছেন? কত কত চাইছে উনি? চাইছে 30।
6-7 কেজি দুধ হবে।
6-7 কেজি দুধ হবে।
গাব আছে, 4 মাসের গাব।
4 মাসের গাব,
দাম কত ভাইয়া?
4 মাসের গাব।
1,75,000 চাই,
1,75,000 চাই।
1,30,000 দিলে হবে ভাই।
দাঁতে কটা?
4 দাঁত, 4 দাঁত।
4 দাঁত। দুধ কতটুকু আসবে?
দুধ কতখানি আছে ভাই?
কয় মাসের গাব? 4 মাস, 4 মাসের গাব।
35 দিলে হয় না ভাই?
কত বলছেন এটা?
30।
কত চাইছে উনি?
উনি যা আছে 70।
আচ্ছা, যাচ্ছে কোথায় এগুলো আজকে?
এগুলো সব যাবে কুমিল্লা।
আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই যাবে।
আচ্ছা, নাম্বারটা বলেন তো। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এনে যোগাযোগ করলে হবে।
01773103242। হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে। তো দর্শক, আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।